এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের হামলায় হামাস প্রধান মোহাম্মদ সিনওয়ার নিহত। তৃতীয় বিশ্বযুদ্ধই একমাত্র পরিণতি, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার। শীঘ্রই ইরানে হামলার প্রস্তুতি নিতে পারে ইসরায়েল, জানিয়েছেন রিপোর্ট। ফ্রান্স যুক্তরাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে পশ্চিম তীর দখলের হুমকি ইসরায়েলের। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করল জাপান। আবারও ভারতের পাক সীমান্ত ঘেঁষা চার রাজ্যে অসামরিক মহড়া। ইসরায়েলের হামলায় হামাস প্রধান মোহাম্মদ সিনওয়ার নিহত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী হামাসের প্রধান মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করেছে। তিনি ইয়াহিয়া সিনওয়ারের ভাই, যিনি 2023 সালের অক্টোবর মাসে ইসরায়েলের উপর হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে পরিচিত ছিলেন এবং পরে নিহত হন। বুধবার 28 মে এ তথ্য জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু এক বিবৃতিতে বলেন, আমরা হামাসের নেতৃত্বের শীর্ষস্তরে আঘাত করছি। মুহাম্মদ সিনওয়ার, যিনি ইয়াহিয়া সিনওয়ারের ভাই এবং গাজার হামাস অপারেশনের প্রধান, তাকে হত্যা করেছি। তবে তিনি কবে এবং কোথায় এ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তা স্পষ্ট করেনি। তবে সেনা সূত্রে জানা যায়, গত 13 মে দক্ষিণ গাজার খান ইউনিসের ইউরোপীয় হাসপাতাল সংলগ্ন এলাকায় একটি বিমান হামলা চালানো হয়। ইসরায়েল দাবি করে সেখানে হামাসের একটি ভূগর্ভস্থ কমান্ডার সেন্টার ধ্বংস করা হয়েছে, যা মোহাম্মদ সিনওয়ারের উপস্থিতির কেন্দ্র ছিল। সেই হামলায় অন্তত 28 জন নিহত হন বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল। হামাস এখনও মোহাম্মদ সিনওয়ারের মৃত্যুর বিষয়টি আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। বিশ্লেষকরা বলেন, এ ধরনের পরিস্থিতিতে হামাস প্রায়ই নিজেদের নেতৃবৃন্দর অবস্থান গোপন রাখে কৌশলগত কারণে। তৃতীয় বিশ্বযুদ্ধ একমাত্র পরিণতি, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার। রাশিয়া নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ একমাত্র সত্যিকারের ভয়াবহ পরিস্থিতি। ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভ্লাদিমির পুতিন বুঝতে পারছে না যে আমি না থাকলে রাশিয়ার জন্য সত্যি ভয়াবহ কিছু ঘটতে পারত, কারণ তিনি আগুন নিয়ে খেলছেন। এর প্রতিক্রিয়ায় মেদভেদেভ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ট্রাম্প আগুন নিয়ে খেলা এবং রাশিয়ার জন্য ভয়াবহ ঘটনা নিয়ে যা বলছেন তার জবাবে আমি শুধু একটি সত্যিকারের ভয়াবহ ঘটনার কথা বলতে পারি, সেটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আশা করি ট্রাম্প এটি বুঝবেন। এদিকে ট্রাম্পের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ বুধবার রাশিয়ার শীর্ষ কর্মকর্তাকে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা উস্কিয়ে দেওয়ার জন্য দোষারোপ করেছেন।
দুঃখজনক এবং দায়িত্বজ্ঞানহীন মন্তব্য। এটি কোনো বৈশ্বিক শক্তির জন্য সুলভ নয়। শীঘ্রই ইরানে হামলার প্রস্তুতি নিতে পারে ইসরায়েল। The new York Times সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, মার্কিন গোয়েন্দা সংস্থা অনুমান করেছে ইসরায়েল মাত্র 7 ঘন্টার মধ্যে ইরানের উপর হামলার জন্য প্রস্তুত হতে পারে। বুধবার 28 May প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ এবং সমস্ত ইরানি পারমাণবিক স্থাপনা ধ্বংস করার পক্ষে। নেতানিয়াহুর প্রশাসন মনে করছে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তি সম্পাদনে নেতানিয়াহুর প্রশাসন মনে করছে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তি সম্পাদনের প্রচেষ্টায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানকে পারমাণবিক কার্যক্রম চলমান রাখার অনুমতি দিবেন। প্রতিবেদনে দাবি করা হয়, ট্রাম্পের সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরের কিছুক্ষণ আগে ইসরায়েলি কর্মকর্তারা ওয়াশিংটনকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে আক্রমণ করার প্রস্তুতি সম্পর্কে সতর্ক করেছিলেন। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় the new York টাইমসের প্রতিবেদনটিকে ভুয়া খবর বলে নিন্দা জানিয়েছে, যদিও সংবাদের কোনো বিবরণটি ভুল তা নির্দিষ্ট করেনি। ফ্রান্স যুক্তরাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে পশ্চিম তীর দখলের হুমকি ইসরায়েলের। ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার ফ্রান্স এবং যুক্তরাজ্যকে হুমকি দিয়েছেন, যদি এই ইউরোপীয় দুই দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়, তবে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের কিছু অংশ তেল আবিব দখল করতে পারে। একজন বিদেশি কূটনীতিকদের বরাতে ইসরায়েলি দৈনিক হারেঞ্চ জানিয়েছে, ওয়াশিংটন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ডান হাত এবং গাজা যুদ্ধবিরতি আলোচনা দলের নেতৃত্বদানকারী ডারমার ফরাসি পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, ইসরায়েল এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় এরিয়া সি এর কিছু অংশ দখল করে এবং বসতি স্থাপনাকারীদের ফাঁড়ি বৈধ করে দিতে পারে। মন্ত্রী যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিব ডেভিড লেমিকে একই রকম হুমকি দিয়েছেন বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারও একতরফা পদক্ষেপ নেয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রকাশ্যে বিবৃতি দিয়েছেন, কিন্তু নির্দিষ্ট হুমকি দেয়া থেকে বিরত রয়েছে। যুক্তরাজ্য এবং ফ্রান্স আগামী মাসে নিউ ইয়র্কে দুই রাষ্ট্র সমাধানের বিষয়ে জাতিসংঘের সম্মেলনের সময় ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে আলোচনা করেছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করল জাপান। শব্দের চেয়ে 5 গুণ গতি সম্পন্ন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এখন এমন অনেক দেশের হাতে, যাদের সঙ্গে পশ্চিমা বিশ্বের সম্পর্ক শীতল কিংবা বৈরী। শুধু দ্রুত গতি নয়, এই ধরনের ক্ষেপণাস্ত্র আকাশে চলার সময় জটিল বাঁক নিতে পারে, ফলে সেগুলো শনাক্ত করে ধ্বংস করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ পশ্চিমা জোট নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মহাকাশে প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপনের ঘোষণা দিয়েছেন, যাকে গোল্ডেন ডোম বলা হচ্ছে। এই ব্যবস্থা কতটা কার্যকর হবে তা এখনও সময়ের অপেক্ষা। তবে ইতিমধ্যে হাইপারসনিক প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে বিশ্বে প্রতিযোগিতার দৌড় শুরু হয়ে গেছে। এই প্রেক্ষাপটে নতুন করে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের মিত্র দেশ জাপান। চীন ও উত্তর কোরিয়ার হুমকিতে উদ্বিগ্ন টোকিও নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, জাপান রেলগান নামে এক উন্নত প্রযুক্তির মাধ্যমে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধের সক্ষমতা অর্জন করেছে। তড়িৎ চুম্বকীয় শক্তিতে চালিত এই রেলগান প্রযুক্তি যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি ও চীন আগে থেকে ব্যবহার করে আসছে। 2016 সাল থেকে জাপানও এই প্রযুক্তি উন্নয়নে কাজ করে যাচ্ছে। বিস্ফোরক ছাড়াই অন্তত উচ্চ গতিতে আঘাত আনতে সক্ষম এই অস্ত্র শক্ত পক্ষের ক্ষেপণাস্ত্র কিংবা অবকাঠামোয় আঘাত আনতে পারে। আবারও ভারতের পাক সীমান্ত ঘেঁষা চার রাজ্যে অসামরিক মহড়া। ভারত পাকিস্তান কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে আবারও অসামরিক মহড়ার আলোচনা করছে দিল্লি। মক ড্রিল হবে গুজরাট, রাজস্থান, জম্মু ও কাশ্মীর এবং পাঞ্জাবে। বৃহস্পতিবার সন্ধ্যায় এই চার রাজ্য নিরাপত্তা সংক্রান্ত মক ড্রিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই চার রাজ্যের সঙ্গে পাকিস্তানের সীমান্ত রয়েছে। এর আগে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছিল 7 মে দেশের 244টি জেলায় অসামরিক মহড়া হবে। যুদ্ধের সময় কি কি করণীয়, কিভাবে আত্মরক্ষা করতে হবে তার প্রশিক্ষণ দেওয়ার কথা ছিল সেই মক ড্রিলে। 1971 সালের ভারত পাক যুদ্ধের পর সারা দেশ জুড়ে এই ধরনের নাগরিক সুরক্ষার মহড়া আর হয়নি। কিন্তু 7 তারিখের মক ড্রিলের আগে 6 মে মধ্যরাতের পাকিস্তানে হামলার দাবি করে ভারত।